আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
পদ্মা সেতু উদ্বোধনে বিএনপির পক্ষ থেকে কোনো বাধা নেই বলছে গয়েশ্বর। জানিয়ে দেব চট্টগ্রামের জোনায়েদ সাকির ওপর হামলা। আরও জানিয়ে দিব মানুষ হাসপাতালে কাতরাচ্ছে, সরকার পদ্মা সেতু উদ্বোধনের টাকা অপচয় করছে। এদিকে তারেক রহমান বাংলাদেশের নাগরিক বলছে ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে কক্ষের নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রলীগের দুই পক্ষে উত্তেজনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পদ্মা সেতু উদ্বোধনে বিএনপির পক্ষ থেকে কোনো বাধা নাই বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, যমুনা সেতুর যখন ভিত্তি প্রস্তর স্থাপন করা হয় সে সময় আওয়ামী লীগ তিন দিন ব্যাপী হরতাল দিয়েছিল, কিন্তু পদ্মা সেতুর ব্যাপারে বিএনপি কোনো হরতাল, বাধা বা আন্দোলন করে নাই, করবেও না। পদ্মা সেতু উদ্বোধনে বিএনপির পক্ষ থেকে কোনো বাধা নাই। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে চট্টগ্রামের সীতাকুণ্ডে অগ্নিকাণ্ডে নিহতদের প্রতিবাদ ও দোষীদের শাস্তির দাবিতে শ্রমিক দল আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে পদ্মা সেতুই একমাত্র সমস্যা না, আরও হাজারো সমস্যা আছে মন্তব্য করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আজকে পদ্মা সেতু হয়েছে, এর বিরুদ্ধে একটা মানুষও নাই, কিন্তু পদ্মা সেতুকে কেন্দ্র করে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা মানুষের জানার অধিকার রয়েছে। এই দুর্নীতির টাকা রাষ্ট্রীয় কোষাগারে ফেরত দেওয়ার দাবি জনগণ করতেই পারে। কোটি কোটি টাকা যদি বিদেশে পাচার হয়, কোন কোন খাত কোন কোন খাত থেকে এই টাকা লুটপাট হয়েছে তা আমরা কেন জানতে পারবো না? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, আজকের রাষ্ট্রীয় কোষাগার শূন্য, আবার তারা তেল গ্যাসের দাম বাড়াবে, তার মধ্য দিয়ে মানুষের পকেট এমনিই ফাঁকা হয়ে যাবে। শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে আয়োজিত মানববন্ধনে সংগঠনটির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে জোনায়েদ সাকির ওপর হামলা। চট্টগ্রামে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি সহ তার রাজনৈতিক সহকর্মীদের ওপর হামলা হয়েছে। এতে জোনায়েদ সাকি সহ সাতজন আহত হয়েছেন। আজ মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এই হামলা হয়। জয় বাংলা স্লোগান দিয়ে একদল লোক এই হামলা চালিয়েছে। হামলায় জোনায়েদ সাকির নাক দিয়ে রক্ত ঝরছে, তিনি বা হাতে আঘাত পেয়েছেন। আহত অন্যরা হলেন গণসংহতি আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক হাসান মারুফ রুমি ও সদস্য সচিব ফরহাদ জামান, ছাত্র ফেডারেশনের চট্টগ্রামের সাধারণ সম্পাদক শ্রীধাম কুমার শীল, গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক রাশেদ খান ও জসিম উদ্দিন এবং সদস্য কামরুন নাহার ডলি। আহতরা সবাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সম্প্রতি বাম গণতান্ত্রিক ফ্রন্ট থেকে বেরিয়ে সাত দল ও সংগঠনকে নিয়ে গণতন্ত্র মোর্চা গঠনের ঘোষণা দিয়েছে গণসংহতি আন্দোলন। আজ দুপুরে ওই সাত দল ও সংগঠনের নেতারা চট্টগ্রামের সীতাকুণ্ডে বিস্ফোরণ স্থল বিএম কন্টেইনার ডিপো দেখতে যান। সেখান থেকে বিকেলে সাড়ে তিনটার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যান তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, ডিপোতে বিস্ফোরণের আহতদের দেখে বিকেল পৌনে ছয়টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বেরোন জোনায়েদ সাকি সহ অন্যরা। তারা যখন গাড়িতে উঠতে যাচ্ছিলেন সে সময় সাত আট জনের একটি দল জোনায়েদ সাকি সহ অন্যদের ওপর হামলা চালায়। মানুষ হাসপাতালে কাতরাচ্ছে, সরকার পদ্মা সেতু উদ্বোধনের টাকা অপচয় করছে। চট্টগ্রামের সীতাকুণ্ডে বিস্ফোরণ ও আগুনে পোড়া মানুষ যখন হাসপাতালে কাতরাচ্ছে, সরকার তখন অবিবেচকের মতো পদ্মা সেতুর উদ্বোধনে শত কোটি টাকা অপচয়ের আয়োজন করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন এবি পার্টির আমার বাংলাদেশ পার্টি আহ্বায়ক A F M Solaiman Chowdhury. দুর্নীতি ও সরকারি অর্থের অপচয় বন্ধ করে আহত ব্যক্তিদের সুচিকিৎসার ব্যবস্থার দাবি জানিয়েছেন তিনি। আজ মঙ্গলবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সোলাইমান চৌধুরী একথা বলেন। সীতাকুণ্ডে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনায় সুষ্ঠু তদন্ত, বিচার এবং তেল গ্যাস সহ নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদে এ বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়। গণমাধ্যমে পাঠানো এবি পার্টির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের একদল সংস্কারপন্থী নেতাকর্মী দুই হাজার বিশ সালের দুই মে এবি পার্টি গড়ে তোলেন। একাত্তরের স্বাধীনতা বিরোধী ভূমিকার জন্য জামায়াতের ক্ষমা না চাওয়ার এবং দলটির বাস্তব ভিত্তিক সংস্কারের পদক্ষেপ না নেওয়ায় ক্ষুব্ধ ছিলেন এই নেতাকর্মীরা। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, একটা বড় দুর্ঘটনা ঘটলে বোঝা যায় দেশের কতটুকু উন্নয়ন হয়েছে। আমাদের আগুন নেভানোর পর্যাপ্ত শক্তি নেই, লঞ্চ ডুবি থেকে মানুষকে রক্ষার উপায় উপকরণ নেই, বিল্ডিং ধসে পড়লে অসহায় মানুষকে উদ্ধারের প্রযুক্তি নেই। পঞ্চাশ বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ, বিএনপি জাতীয় পার্টি জনগণের জন্য রাজনীতি করেছে, সে কথা কিভাবে বলা যায়? সভাপতির বক্তব্য দলের যুগ্ম সদস্য সচিব ও মহানগর দক্ষিণ শাখার আহ্বায়ক বি এম নাজমুল হক বলেন, এবি পার্টি মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে। যতদিন এই দেশে গণতন্ত্র, মানুষের ভাত ও ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে, অরাজকতার মূলোৎপাটন না হবে, ততদিন তাদের সংগ্রাম চলবে। অবিলম্বে সীতাকুণ্ড ট্র্যাজেডির সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন তিনি। সমাবেশে বক্তব্য দেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ, এবি যুব পার্টির সমন্বয়ক A B M Khalid Hasan, Dhaka মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসাইন সহ কেন্দ্রীয় নেতারা। সঞ্চালনা করেন ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব আনোয়ার সাদাত টুটুল। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল মহানগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে, যা কেন্দ্রীয় কার্যালয়ে এসে শেষ হয়।
তারেক রহমান বাংলাদেশের নাগরিক বলছে ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জন্মগতভাবে বাংলাদেশি নাগরিক এবং অন্য কোনো দেশের নাগরিকত্বের জন্য তিনি আবেদনও করেননি বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। সোমবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে এবং এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। মির্জা ফখরুল বলেন, দলীয় সভায় সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে যে মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। রাজনৈতিক প্রতিহিংসার কারণে আওয়ামী লীগ সরকারের চক্রান্তের ফলে তিনি নির্বাসিত অবস্থায় বৈধভাবেই যুক্তরাজ্য অবস্থান করছেন। তিনি আরও বলেন, ওবায়দুল কাদেরের বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট ও রাজনৈতিকহীন। সেটি উদ্দেশ্য প্রণোদিত। ওবায়দুল কাদেরের অসত্য তথ্য প্রদানের জন্য বক্তব্য প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত বলে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম মনে করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে কক্ষের নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রলীগের দুই পক্ষে উত্তেজনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলে কক্ষের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলে কক্ষের নিয়ন্ত্রণ নেওয়াকে কেন্দ্র করে ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছাড়িয়েছে। গতকাল সোমবার রাত এগারোটা থেকে দিবাগত রাত সোয়া বারোটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলে এই উত্তেজনা চলে। পরে হল শাখা ছাত্রলীগের সভাপতি মারিয়াম জামান খান ও সাধারণ সম্পাদক সিয়াম রহমান হলেন গিয়ে তাদের নেতাকর্মীদের শান্ত করেন। তবে এ বিষয়ে কিছু জানেন না বলে জানিয়েছেন সূর্য সেন হলের প্রত্যক্ষ মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া। সূর্য সেন হল শাখা ছাত্রলীগের নেতাকর্মী ও সাধারণ সম্পাদক ও শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, দুই জুন হল প্রশাসন কক্ষ বরাদ্দের তালিকা প্রকাশ করে হলের দুইশো উনসত্তর নম্বর কক্ষটি হল শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিয়াম রহমানের অনুসারী তানভীর হোসেন ওরফে শান্ত বরাদ্দ পেয়েছেন। কিন্তু ওই কক্ষের সভাপতি মারিয়াম জামান খানের পক্ষের ঘনিষ্ঠ দুজন ছাত্র থাকেন। তানভীর এই ঘটনার বিষয়ে সূর্য সেন হল শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিয়াম রহমান প্রথম আলোকে বলেন, একটি কক্ষে ওঠা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, পরে আমি ও হল শাখা ছাত্রলীগের সভাপতি গিয়ে বিষয়টি সমাধান করে দিয়েছি। হল প্রধ্যক্ষ হল প্রাধ্যক্ষ মোহাম্মদ মকবুল হোসেন ভুইয়া এই ঘটনার সময় হল কার্যালয়ে ছিলেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। তবে দুইশো উনসত্তর নম্বর কক্ষে ওঠা নিয়ে ছাত্রলীগের দুই পক্ষের উত্তেজনার বিষয়টি জানেন না বলে দাবি করেন তিনি। প্রত্যক্ষ প্রত্যক্ষ গতকাল রাতে প্রথম আলোকে বলেন, দুইশো উনসত্তর নম্বর কক্ষের বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিচ্ছি। তবে এক অছাত্র হলের একশো দুই নম্বর কক্ষে এসে থাকতো, তাকে আমরা হল থেকে বের করে দিয়েছি এবং আর না আসার জন্য বলেছি।